একজন বাংলাদেশি ড্রাইভারের বিষয় কুয়েতে আসার পর তার সাথে ঘটে যাওয়ার সম্পূর্ণ বাস্তবতা শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আপনি একজন প্রবাসী, এই ভিডিওটি দেখছেন, বাকি লোকজনকে জানানোর জন্য ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি আমাদের কাছ থেকে এই ধরনের আরও অনেক অনেক ইনফরমেশন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। একজন বাংলাদেশির সাথে কি নির্মম নিষ্ঠুরতা ঘটে গেছে, বাংলাদেশির বলা বা পাঠানো মেসেজের হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। নাম ঠিকানা সম্পূর্ণ অপ্রকাশিত থেকে গেল, যেটি প্রাইভেসি জটিলতার কারণে। আসসালামু আলাইকুম ভাইয়া, একটা কথা শেয়ার করতে চাইছিলাম। ভাইয়া, আমি ড্রাইভিং ভিসাতে কুয়েতে আসছি, আজকে প্রায় 4 মাস হয়েছে। আমার কাছ থেকে 6 লক্ষ টাকা নেওয়া হয়েছে। বলেছিল 120 দিনার বেতন, থাকা খাওয়া মালিকের, আর আমি বিমান থেকে নামতেই বেতন শুরু হয়ে যাবে। আমি জুন মাসের 10 তারিখে আসছি। আসার পর যে আমাকে এনেছিল তার বাসায় 28 দিন ছিলাম। এর মধ্যে মেডিকেল হয়েছিল। বলেছে কুয়েতি নিয়ে গেলেই বেতন দেবে, সমস্যা নাই। শূন্য পকেটে এসেছিলাম ভাই। ওনার কাছে অনেক হেল্প চাইছিলাম, কখনো করে নাই, 50 পয়সাও দেয় নাই যিনি কুয়েতে আসার পর আমাকে। তারপর হঠাৎ করে এক কুয়েতি এসে নিয়ে গেল আমাদেরকে। আমরা দুজন একসাথে এসেছিলাম ওনার মাধ্যমে। আমার সাথের জন পুরনো লোক ছিল। তারপর আরেক কুয়েতি এসে নিয়ে তার বন্ধুর বাসায় রেখেছিল। ওই বাসায় ছিলাম 1 মাস 5 দিন। এই বাসায়ও কাজ করেছি অনেক। সেখানে কুয়েতি বেতন দেয় নাই। ফোন দিলাম যার মাধ্যমে আসছি, সে বলে বেতন চাইতে কুয়েতির কাছে। তারপর চাইলাম, কুয়েতি বলে আমার বাসায় তাদেরকে রাইখা গেছে, যে নিব তার বাসায় রুম নাই, আমি কেন বেতন দেব তোদের? খাইতে দিতাছি, থাকতে দিতাছি। তারপর আমার সাথে জন পুরান মানুষ, তাকে ওই বাসায় রাখবে আর আমাকে রাখবে না বলছে। তারপর আরেক কুয়েতি নিয়ে আসলো তার বাসায় আগস্টের 10 তারিখে। সে বলছে এই আগস্ট মাসের 15 দিনের বেতন দেবে, যেহেতু 10 তারিখে আসছি তার বাসায়। সে 15 দিনের বেতন দিছে 60 দিনার, আর বলছে খাওয়া দাওয়া নিজে। কিছুদিন থাকার পর আমাকে তালিম দেওয়ালো, তালিম দিলাম 5 দিন। তারপর কুইতিরে নিয়ে ডিউটি করলাম। মাঝে মধ্যেই কুইতি আমার গায়ে হাত তোলে, আমার উপর অনেক নির্যাতন করে। আমি ওনাকে বলেছি আমি নতুন ড্রাইভার, আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে। তারপরও সে যদি গাড়ি চালানোর মধ্যে একটু ভুল পায়, গায়ে হাত তোলে। আমার আকামা হয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলে আমার কফিলের কাছ থেকে নাকি আমাকে কিনে আনছে। আমার কফিল একজন, আমি আছি আরেকজনের বাসায়। আমার পাসপোর্ট বর্তমান মালিকের কাছে। আমাকে যদি কোনোভাবে হেল্প করতেন আমি খুবই উপকার পাইতাম।
ভাইয়া, যার মাধ্যমে আসছিলাম উনি ফোন ধরে না, আমার সাথে টোটালি কথা বলা বন্ধ করে দিয়েছে। আমি অন্যদের মাধ্যমে যোগাযোগ করার চেষ্টা করি, উনি কারো ফোন ধরেন না। ভাইয়া, আমার বাবা সেলুনের কাজ করে যতগুলো টাকা খরচ করে আসছিলাম সবগুলোই ব্যাংক থেকে ঋণ করে আসা। যদি আমাকে এখান থেকে উদ্ধার করে নতুন জীবনে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতেন আমি অনেক উপকৃত হতাম। যদি দেওয়া নেওয়ার চা গাওয়া চাকরির ব্যবস্থা করে দেন তাও ভালো হবে। আমাকে এখানে প্রচুর মারধর করে, আমি অনেক ডিপ্রেশনে আছি ভাই। প্রতিনিয়ত আমার গায়ে হাত তোলে এবং খুব বাজেভাবে আমার সাথে আচরণ করে। একজন বাংলাদেশি একটি মেসেজ করেছে, হুবহু আপনাদের সাথে শেয়ার করলাম। একজন বাংলাদেশির সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি এরই মধ্যে রয়েছে প্রচুর প্রচুর আলোচনায়। বুঝতে পারছেন কুয়েতে কি অবস্থায় রয়েছে আমাদের বাংলাদেশিরা। আমরা সকল বাংলাদেশিকে অনুরোধ করব, যারা ভিসা দিয়ে লোক নিয়ে আসেন বাংলাদেশ থেকে, অবশ্যই অবশ্যই মালিক কেমন, মালিকের আচরণ কেমন, বেতন ঠিকমতো দেবে কিনা বা আরও বিভিন্ন ব্যাপারগুলো জেনে শুনেই তারপরে একটি ভিসা দেবেন। আপনি একটি ভিসা বিক্রি করে 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা ইনকাম করছেন বা এটি আপনার লাভ হচ্ছে, কিন্তু আপনি কি একবারও চিন্তা করেছেন একজন মানুষের জীবন কোথায় গিয়ে দাঁড়ায়? এই বাংলাদেশি যদি কোনো ঘটনা ঘটিয়ে ফেলে তখন এর দায়ভার কে নেবে? শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি দেশেই বাংলাদেশিদের একই পরিস্থিতি, একই অবস্থা। সকল পরিস্থিতিতে বাংলাদেশ থেকে আমরা যারা আসব কুয়েত, সৌদি, কাতার, দুবাই, বাহরাইন, ওমানে, তারাও যাচাই বাছাই করে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে আসব। আর যারা এই ভিসাগুলো দেয় তাদেরকেও অনুরোধ করব, আপনিও এই ধরনের কাজ করবেন না, যাতে করে এই প্রবাসীর জীবনে যেই ঘটনাগুলো ঘটেছে একই ঘটনার কারণ আপনি নিজে না হয়ে যান। আপনার মতামত কমেন্টস করে জানান।